আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আমরা বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাই, জানিয়েছেন মির্জা ফখরুল। ফেসবুকে পোস্ট দিয়ে মাইল ছেড়ে দিতে প্রধান উপদেষ্টার প্রতি সার্জিসের আহ্বান। পিআর পদ্ধতি নামে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র চলছে, জানিয়েছেন আমান। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও প্রাপ্য অধিকার ফিরে পায়নি মানুষ, জানিয়েছেন আক্তার হোসেন। বাড়ি ভাড়া বাড়ানোর পর শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। এক মাস আগে জুবায়েদকে হত্যার পরিকল্পনা করা হয়, জানিয়েছেন পুলিশ। জামায়াত ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, জানিয়েছেন সামান্তা শারমিন। বিএনপি কার্যালয়ে সাংবাদিক মারধরের ঘটনায় যা বললেন রুমিন ফারহানা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আমরা বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাই, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে কথাটা আমরা বলি সেটা হচ্ছে শতফুল ফুটবে, সেই শতফুলের বাগান থেকে বেরিয়ে আসবে বাংলাদেশের জাতীয়তাবাদ। দেশে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, রক্তপাত হয়েছে, বিভাজন হয়েছে। আমরা এখন এগুলো থেকে বেরিয়ে আসতে চাই ঐক্যের রাজনীতি দৃঢ় করার মাধ্যমে। সোমবার বিশ অক্টোবর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে হিন্দু সম্প্রদায়ের অর্ধ শতাধিক সদস্য বিএনপিতে যোগদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় হিন্দু সম্প্রদায়ের নেতা সোমনাথ সোমনাথ দে, কপিল কৃষ্ণ মণ্ডল, সমেন সাহার নেতৃত্বে গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বসবাসরত অর্ধ শতাধিক হিন্দু সম্প্রদায়ের সদস্যরা বিএনপিতে যোগদান করেন। মির্জা ফখরুল বলেন, গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ বাংলাদেশের অর্থনীতি, রাজনৈতিক কাঠামো সবকিছুকে ধ্বংস করে ফেলেছে। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। ফেসবুকে পোস্ট দিয়ে ফাইল ছেড়ে দিতে প্রধান উপদেষ্টার প্রতি সার্জিসের আহ্বান। চৌচল্লিশতম বিসিএসের রিপিট ক্যাডার বিধি সংশোধন সংক্রান্ত ফাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চূড়ান্ত স্বাক্ষর আটকে আছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব করিম মিলন। সে পোস্টের লেখাটি মঙ্গলবার একুশ অক্টোবর ফেসবুকে শেয়ার দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি পোস্টে প্রধান উপদেষ্টাকে ফাইল ছাড়ার অনুরোধ জানান। ফেসবুকে সার্জিস আলম বলেন, চৌচল্লিশতম বিসিএস রিপিট ক্যাডার বিধি সংশোধনের ফাইল চূড়ান্ত স্বাক্ষরের জন্য আজ বহুদিন যাবৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পড়ে আছে, কারণ জানি না।
হ্যাঁ বা না বলে ফাইল ছেড়ে দিন প্লিজ। ফাইল সেখানে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা মহোদয় দুইবার বিদেশ ঘুরে এলেন, কিন্তু ফাইল নড়ে না। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। অথচ ছেলেমেয়েদের জীবন নির্ভর করছে এর উপর। একটি যৌক্তিক বিষয় সিদ্ধান্ত নিতে এত লাল ফিতার দৌরাত্ম্য কেন? পিআর পদ্ধতি নামে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র চলছে জানিয়েছেন আমান। সংখ্যানুপাতিক ভোট পদ্ধতির পিআর নামে কেউ কেউ নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র করছে অভিযোগ করে দেশের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান। মঙ্গলবার একুশ অক্টোবর সকালে এক আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের এই সদস্য কথা বলেছিলেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। জাতীয়ভাবে যারা সেই দিন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদের মধ্যে যদি অনৈতিক হয় তাহলে ফ্যাসিস্টরা সুযোগ পেয়ে যাবে। কেউ কেউ নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কেউ কেউ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমি আহ্বান জানাবো এ ব্যাপারে সকলকে আমি আহ্বান জানাবো এ ব্যাপারে সকলকে সতর্ক থাকার। তিনি বলেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে নতুন করে শপথ নিতে হবে যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা বিচার হতে হবে। সন্ত্রাসী রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেটাও নিষিদ্ধ রাখতে হবে। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও প্রাপ্য অধিকার ফিরে পায়নি মানুষ, জানিয়েছেন আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, স্বাধীনতার পঞ্চাশ বছর অতিক্রম করলেও দেশের মানুষ এখনও তাদের প্রাপ্য অধিকার ও মর্যাদা পুরোপুরি ফিরে পায়নি। স্বাধীনতার চেতনা ছিল সবার জন্য সমান অধিকার, মর্যাদা ও ন্যায়ের নিশ্চয়তা। কিন্তু সমাজে এখনও বৈষম্য, অবহেলা ও অন্যায় বিরাজ করছে। আজ মঙ্গলবার একুশ অক্টোবর দুপুরে রংপুরের পীরগাছা উপজেলার কান্দি ইউনিয়নের বিভিন্ন স্থানে একাধিক উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে তৃণমূল মানুষের আশা আকাঙ্ক্ষা জানতেই তিনি এই তিনি এই গণসংযোগ চালাচ্ছেন। আক্তার হোসেন বলেন, আজও আমাদের দেশে ধনী গরিবের মধ্যে বিশাল ব্যবধান রয়েছে। কেউ বৈধভাবে ধনী হয়েছে, কেউ অবৈধ পথে, কিন্তু কিন্তু গরিব মানুষ এখনও বঞ্চিত। বাড়ি বাড়ানোর পর শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আন্দোলন প্রত্যাহার করেছেন। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ বাড়ানোর বিষয়ে সরকারের সিদ্ধান্তের পর শিক্ষক কর্মচারীরা আজ মঙ্গলবার বেলা দুইটার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। এর আগে আজ অর্থ মন্ত্রণালয় বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেয়। এরপর বাড়ি ভাড়া বাড়ানোর আদেশের কপি আন্দোলনকারী শিক্ষক নেতাদের হাতে তুলে দেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার।
সরকারের এই সিদ্ধান্তের পর বেলা দুইটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমাদের সব আন্দোলন ও কর্মসূচি প্রত্যাহার করা হলো। আগামীকাল থেকে আমরা শ্রেণীকক্ষে ফিরছি। এক মাস আগে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করা হয় জানিয়েছেন পুলিশ। পুলিশ বলেছে, এক মাস আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা মোহাম্মদ জোবায়েদ মোহাম্মদ জোবায়েদ হোসেন পঁচিশ হত্যার পরিকল্পনা করা হয়। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত commissioner crime and operations S N Mohammad Nazrul Islam এসব তথ্য জানান। জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় তার ভাই আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে বংশাল থানায় হত্যা মামলা দায়ের করেছেন। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে বলে জানিয়েছেন বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম। তারা হলেন মাহির রহমান উনিশ, বার্সিস সাবনাম বর্ষা আঠারো ও ফারদিন আহমেদ আইনাল বিশ। ব্রিফিংয়ে পুলিশ কর্মকর্তা নজরুল ইসলাম বলেন, পড়াতে গিয়ে জুবাইদের সঙ্গে বর্ষার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তবে বর্ষার সঙ্গে আগে থেকে মাহির রহমানের প্রেমের সম্পর্ক ছিল। এটা মূলত ত্রিভুজ প্রেমের গল্প। জামায়াত ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ জানিয়েছেন সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, জামায়াত গণমানুষের দল নয়। জামায়াত ও আওয়ামী লীগকে মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবে আমরা দেখে এসেছি। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সামান্তা শারমিন বলেন, জামায়াত যদি মনে করে যে তারা ক্ষমতায় এলে গণতন্ত্রের জন্য ভালো হবে, তাহলে তারা ভুল ভাবছে। ইতিপূর্বে ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামায়াতকে ব্যবহার করেছে, আর এবার জামায়াত আওয়ামী লীগকে ব্যবহার করছে। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। বাংলাদেশের এবং বাহিরের অনেক শক্তি এটা দেখানোর চেষ্টা করবে bangladesh ইসলামিস্টের হাতে চলে যাচ্ছে। এভাবে আওয়ামী লীগ তার প্রাসঙ্গিকতা তৈরি করবে। বিএনপি কার্যালয়ে সাংবাদিক মারধরের ঘটনায় যা বললেন রুমিন ফারহানা। বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিককে মারধরের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুঃখ প্রকাশ করেছেন। আমি বিশ্বাস করি দলগতভাবে এটা আমাদের সবারই স্ট্যান্ড। এটা অন্তত দুঃখজনক ঘটনা। এই ঘটনাটি কেন ঘটল জানি না। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে টক শোতে দুঃখ প্রকাশ করে এসব কথা বলেন তিনি।